এ আর মাইরেন না,
পারাইছি কিচ্ছু হয় না,
ভিউ আসুক না আসুক, এখান থেকে ইনকাম আসুক আর না আসুক, যে সঠিক যে পরামর্শটা এটা দিয়ে কিন্তু মানুষকে আসলে ভিডিওগুলো উপহার দিব, যাতে একজন মানুষে ভিডিওগুলো দেখে কিছু জানতে পারে, কিছু শিখতে পারে, তাতে মানুষের উপকার হয়। তো দেখলাম যে যাতে আসলে মানুষের উপকার হচ্ছে, তো এই কারণে মানুষ অনেক বেশি সাপোর্ট করতেছে, ভালোবাসতেছে। তো আজকে বাইরে দেখা করতে আসছে, আজকে এখানে যে সেলিব্রেশনটা হবে হান্ড্রেড কে উপলক্ষে, এটা আমি নিজেও জানতাম না, আমি জানতাম না, কথাই তো হয় না আপনার সাথে, শিমুল ভাইয়ের সাথে কথাই হয় না। তো তিনি হঠাৎ করে এসে এখানে একটা সেলিব্রেশন আয়োজন করছেন। তো ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ভাইয়ের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, শিমুল ভাই নাকি, শিমুল ভাইয়ের ইউটিউব চ্যানেলটা রয়েছে, যারা আমাকে পছন্দ করেন ভালোবাসেন সবার প্রতি অনুরোধ থাকবে এ শিমুল ভাই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভিডিওর এক পাশে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আর তার একটা ফেসবুক পেজ রয়েছে, পেজটাও শিমুল ভাই, এটাও সবাই একটু ফলো করে দিবেন, ফলো করে দিবেন। আর তার একটা অভিজ্ঞতা আছে এই ফেসবুক ইউটিউব সম্পর্কে, সেই অভিজ্ঞতা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, লং ভিডিও, আশা করতেছি সেটার মধ্যে সবাই জানতে পারবেন, সেটা তো আপনারা দেখবেন, ভাইকে সাপোর্ট করবেন। তো এখন সাইফুল ভাই টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার উপলক্ষে এখন কি কেক কাটবো আমরা?
জি জি
অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা সেলিব্রেশনটা করবো ইনশাআল্লাহ। আসেন ভাই,
হান্ড্রেড কে সেলিব্রেশন উপলক্ষে আমরা এখন কেক কাটতে যাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
সামনের দিকে আয়।
ওকে, এখন আমরা কেকটা কাটবো। হ্যাঁ ভাই, ধরে
বাবুরা তো জান, এ আর মাইরেন না,
পারাইছি কিচ্ছু হয় না, দেখ
হ্যাঁ
কত খাইছি।
রাশেদ, রাশেদে আটশো ডলার ইনকাম করে ফেলেছে এক মাসে, এক মাসে আটশো ডলার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তেরো দিনে সেট আপ পাইছে, তেরো দিনে, তেরো দিনে সেট আপ পাইছে।
তেরো দিনে
একশো বিশ টাকা বাইশ টাকা করে চলো রাখি তোমাদের।
ছোট বাবা দিয়েছেন, ছোট বেশি বেশি বেশি
আমি কাটে দিয়েছি, সবার খাবার দিই।
ভাই, চলুন ভাই,
এমনি পিছনে যান, পিছনে আসেন।
কাকু আনা ঝামেলা করো না বেশি আমরা
ভাই অনেক কষ্ট করে এই সেলিব্রেশনটা করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক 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 ধন্যবাদ
কথা খাবার
ভাই।
রতন ভাই, হ্যাঁ
ও ভাই পিছনে ভাই একটা পেজ আছে নীল আরিফ,
আসেন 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 ভাই,
নীল আরিফ ভাই,
একটু একটু কেক দিয়েছে তো আছে দোস্ত আছে না
আচ্ছা কাকু
ভাই,
আর মাইরেন না, থাক।
নীল আরিফ, নীল আরিফ ইয়ে ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই আসেন।
রতন ভাই কই?
আরে সবাই একটু একটু করে দে ভাই, সবাই একটু একটু করে দে।
রতন ভাই মোবাইল দাও।